আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিসখানা বর্ণনা করেন, যেই হাদিসখানা হযরতে আল্লামা শেখ ওয়ালি উদ্দিন মুহাম্মদ আব্দুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি মিশকাতুল মাসাবিহ 568 পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেছেন। لما نزلت هذه الآيات ندعو أبناءنا وأبناءكم، دعا رسول الله صلى الله عليه وسلم عليا وفاطمة وحسنا وحسينا। আল্লাহর প্রিয় নবী, এই আয়াত যখন নাজিল হয়েছে, আল্লাহর প্রিয় নবী হযরতে আলী, হযরতে মা ফাতেমাতুজ জোহরা, হযরতে হাসান এবং হুসাইনকে ডাক দিয়ে বলে, হে আল্লাহ, আল্লাহুম্মা হাউলাই আহলুল বাইত, এইরা হচ্ছে আলী, ফাতেমা, হাসান, হুসাইন হচ্ছে আমার আহলে বাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। মিশকাতুল মাসাবির এরপরের হাদিসের মধ্যে রয়েছে, যেই হাদিসখানা হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা বাড়ি থেকে বের হয়ে গেলেন। ওনার গায়ের মধ্যে কালো একটি চাদর ছিল। কিছুক্ষণ পরে ফাজা হাসান ইবনে আলী, হযরতে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে আসলেন। ফাআদখালাহু, আল্লাহর নবী হযরতে হাসানকে ওই চাদরের নিচে ঢুকিয়ে দিলেন। সুম্মা জাআ হুসাইন, এর কিছুক্ষণ পরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আবার আল্লাহর নবী হযরতে হুসাইনকে সেই চাদরের মধ্যে প্রবেশ করিয়ে নিলেন। সুম্মা জাআত, এর কিছুক্ষণ পরে সুম্মা জাআত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিছুক্ষণ পরে হযরতে মা ফাতেমাতুজ জাহরা আমার নবীর কাছে আসলেন। আমার নবী মা ফাতেমাকে সেই চাদরের মধ্যে ঢুকিয়ে দিলেন এবং সুম্মা জাআ আলিয়ুন, কিছুক্ষণ পরে হযরতে মাওলা আলী শেরে খোদা আসলেন। আমার নবী মাওলা আলী শেরে খোদাকে ওই জায়গার মধ্যে চাদরের নিচে আবৃত করে নিলেন। সুম্মা ক্বালা, অতঃপর আল্লাহর প্রিয় নবী ইরশাদ করলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহর নবী হযরতে আলী, ফাতেমা, হাসান, হুসেনকে চাদরের নিচে ঢুকিয়ে বলেন, তোমরা হচ্ছ আমার আহলে বাইত, শুনে রাখো, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে অপবিত্রতাকে দূর করে দিতে চান এবং তোমাদেরকে সম্পূর্ণভাবে পূত পবিত্র আল্লাহ রাব্বুল আলামিন রাখতে চান। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন।